أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وقال رسول الله صلى الله عليه الصلاة والسلام: ما أسفل من الكعبين من الإزار في النار. আলহামদুলিল্লাহ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশ থেকে যারা আমাদের লাইভটি দেখছেন বা দেখবেন, সকলের কাছে সর্বপ্রথম অনুরোধ করব, আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দুইটা শর্ত। এক নম্বর হলো দিন প্রচারের স্বার্থে, দুই নম্বর হলো আমাদের একটি নেক উদ্দেশ্য আছে, সেই নেক উদ্দেশ্য যাতে আল্লাহ তাআলা আমাদের দিন প্রচারের মাধ্যমে আমাদের সেই নেক উদ্দেশ্যকে পূরণ করতে পারি, আল্লাহ তাআলা পূরণ করার তৌফিক যেন দান করেন। এজন্য আপনারা আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সামনে কোরআনে কারিম থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, আর এই আয়াত অনুযায়ী আমি আপনাদের সামনে অল্প সময় একটু কথা বলবো। আয়াতের বিষয়বস্তু হলো, আলোচনার বিষয় হলো ওলি আল্লাহ হওয়ার জন্য কয়েকটি শর্ত। শর্তগুলো উল্লেখ করেছেন, বলেছেন আরেফ বিল্লাহ হজরত আকদাস মাওলানা হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি ওলি আল্লাহ হওয়ার জন্য কয়েকটি শর্ত উল্লেখ করেছেন। ওলি আল্লাহ কেন হব, ওলি আল্লাহ হওয়ার প্রয়োজনটা কি? আল্লাহ রব্বুল আলামিন কুরআনে কারিমের মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনে কারিমের মধ্যে বলেন, হুঁশিয়ার সাবধান, নিশ্চয়ই নিশ্চয়ই যে বা যারা আমার দোস্ত বা ওলি বা আমার বন্ধু হতে পারবে, লা খাউফুন ফিদ দুনিয়া ওয়া লা হুম ইয়াহজানুন ফিল আখিরা। আল্লাহ তাআলা বলেন, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই। তাফসিরের মধ্যে লিখছেন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহর ওলি যারা হতে পারবে তাদের দুনিয়ার মধ্যে কোনো ভয় নাই, কোনো ডর নাই। ওয়ালা হুম ইয়াহজানুন ফিল আখিরা, আর চোখ বন্ধ হওয়ার সাথে সাথে তাদের কোনো টেনশন নাই, তাদের কোনো চিন্তা নাই।
একটা বিষয়। দুই নম্বর, আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে অন্য জায়গায় বলেন, ওয়াকুনু রব্বানিয়িন, তোমরা সকলে আল্লাহওয়ালা হয়ে যাও। আল্লাহওয়ালা হইলে লাভ কি? আল্লাহওয়ালা হইলে লাভ হলো আল্লাহ তাআলার বন্ধু যদি হইতে পারি তাহলে দুনিয়া ও আখিরাতে আমরা সফলতা অর্জন করতে পারবো। আল্লাহর ওলি হওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলছেন, ওলি আল্লাহ হওয়ার জন্য ওলি আল্লাহ কয়জন? একজন না অধিক হতে পারে? ওয়ালিয়ুন শব্দের অর্থ হলো দোস্ত বা বন্ধু বা নিকটতম বান্দা। আউলিয়া হলো বহু বচন। তাহলে বোঝা গেল আল্লাহর ওলি দুনিয়ার মধ্যে একজন নয়, অনেকজন হতে পারে, শত শত হতে পারে, লক্ষ লক্ষ হতে পারে। আল্লাহর বন্ধু অনেকেই হতে পারে। এই ওলি আল্লাহ হওয়ার জন্য আমরা সকলে চেষ্টা করব। হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, ওলি আল্লাহ হওয়ার জন্য চারটে শর্ত। অন্য এক কিতাবের মধ্যে বলছেন পাঁচটি শর্ত। আমি আপনাদের সামনে চারটে শর্ত বলেছেন। এই চারটি শর্ত, এক নম্বর শর্ত হলো এক মুষ্টি দাড়ি রাখা। ওলি আল্লাহ হওয়ার জন্য তাকে শর্ত কেন করলেন? আসলে কিছু কিছু বিষয় আমার কাছেও আজীব মনে হতো, আশ্চর্যর মনে হতো। হাকিম আক্তার সাহেব রহমাতুল্লাহ আলাই ওনার যতগুলো বয়ান এবং যতগুলো কিতাব দেখা যায়, প্রত্যেকটা কিতাবের মধ্যে, প্রত্যেকটা আলোচনার মধ্যে কয়েকটি বিষয় আলোচনা সব জায়গায় আছে, সব কিতাবে আছে। তার মধ্যে একটা হলো আল্লাহর ওলি হওয়া। দুই নম্বর, আল্লাহর ওলি হওয়ার জন্য আহলুল্লাহ সোহবত। তিন নম্বর হলো জিকরুল্লাহ কা দাওয়াম, অর্থাৎ সর্বদা আল্লাহ পাকের জিকির করা। আরেকটি বিষয় হলো চোখের হিফাজত করা। তো এইভাবে প্রত্যেকটা কিতাবের মধ্যে, প্রত্যেকটা আলোচনার মধ্যে হজরতের সিংহভাগ আলোচনা হলো আল্লাহর ওলি কেমনে হওয়া যায়, আল্লাহর ওলি কেমনে হওয়া যায়। আল্লাহর ওলি হইতে পারলে দুনিয়া সফলতা, আখিরাতেও সফলতা। কারণ আল্লাহর ওলি যখন দুনিয়া থেকে চলে যায়, চলে যাওয়ার সময় আসে, তো আল্লাহর ওলির পাশে বসে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ।
আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা আল্লাহর কোনো দোস্ত, আল্লাহর কোনো বন্ধু মৃত্যুর সময় ওই ব্যক্তির পাশে বসে বসে আল্লাহ পাকের কাছে তার গুনাহ মাফের দোয়া করে। বলি আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি আপনাদের সামনে যেহেতু সংক্ষিপ্ত আকারে একটা আলোচনা করব, আলোচনার দিকে আসি। এক নম্বর হলো এক মুষ্টি দাড়ি রাখা। এক মুষ্টি দাড়ি রাখা, এক মুষ্টি দাড়ি রাখা কেন শর্ত করেছেন? শর্ত করেছেন এই জন্য, যেহেতু বুখারী শরীফের এক হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, খালিফুল মুশরিকিনা ওয়া ফিররুল লুহা ওয়া আহফুস শাওয়ারিব ওয়া আহফুস শাওয়ারিব ওয়া কানা ইবনু উমর ইযা হাজ্জা তামারা কবাযা আলা লিহিয়াতিহি ফামা ফাযালা আখাযাহু। বুখারী শরীফের মধ্যে এক হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে তোমরা মুশরিকদের বিরোধিতা করো, মুশরিকদের বিরোধিতা করো, দাড়িকে লম্বা করো, মোসকে খাটো করো। কারণ হলো দেখা যায় খ্রিস্টান বা হিন্দু বা মুশরিক যারা আছে, অগ্নি পূজা যারা করে, মূর্তি পূজা যারা করে, অনেক সাধু সন্ন্যাসী আসে আছে, তাদের মোষকে বড় বড় রাখে, দাড়ি ছোট ছোট করে রাখে। তো মোষ যদি বড় হয়, ঠোঁট যদি ঢেকে যায়, গাল যদি ঢেকে যায়, তাহলে খাবারগুলো সুন্দর করে খাইতে পারে না, দেখতে বিশ্রী বিশ্রী দেখায়। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইসলামটা হলো আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে যে ইসলাম নাজিল করেছেন, কোরআন নাজিল করেছেন, এই কোরআনটা হলো সৌন্দর্য। আল্লাহ পাকের নবীগুলো সবাই সৌন্দর্য সহকারে দুনিয়ার মধ্যে আসছিলেন। আর হাদিসের মধ্যে আসছে ইন্নাল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ তাআলা সৌন্দর্য এবং সৌন্দর্যকে পছন্দ করেন। তো দেখা যায় আসলে সাধু সন্ন্যাসী যদি মোষ বড় রাখে তাহলে দেখতে ভালো দেখা যায় না, মুখটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যায়। আর মুসলমান আল্লাহওয়ালা যদি মোষটাকে কেটে সেটে ছোট করে রাখে, দাড়িটাকে বড় রাখে, তাহলে দেখতে খুব সুন্দর লাগে। শুধু আমাদের কাছেই নয়, ওলামায়ে কেরাম যারা আছেন, মাদ্রাসা তালেবে ইলম যারা আছেন, এদের কাছে প্রশ্ন করা বাদ দিয়ে আপনি অন্য জেনারেল শিক্ষিত স্কুল কলেজের ছেলেদের কাছে, এমনকি মেয়েদের কাছেও যদি জিজ্ঞাসা করেন যে মোষ বড় রাখলে আর দাড়ি খাটো রাখলে ভালো দেখা যায়, না মোষ ছোট করে দাড়ি বড় রাখলে পুরুষটাকে ভালো দেখা যায়, তারা কিন্তু সঙ্গে সঙ্গে উত্তর দেবে মোষ ছোট করে রাখলে আর দাড়ি যদি বড় করে রাখে তাহলে পুরুষ মানুষটাকে খুব সৌন্দর্য দেখা যায়। কারণ এটা আল্লাহ পাকের নিয়ম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসের নিয়ম। যাই হোক, তো হাকিম আক্তার সাহেব রহমাতুল্লাহ আলাই আল্লাহর ওলি হওয়ার জন্য যে শর্তগুলো বলেছেন তার মধ্যে এক নম্বর শর্ত হলো এক মুষ্টি দাড়ি রাখা। এক মুষ্টি দাড়ি রেখে ওই ব্যক্তি কোনো গুনাহের কাজ করা সহজ নয়, কোনো হলের মধ্যে প্রবেশ করা সহজ নয়, টিভির সামনে গিয়ে বসা সহজ নয়, অপরিচয় মহিলার দিকে বারবার নজর করা এটাও সহজ নয়। এখন আসুন, মুষ্টি কাকে বলা হয়, ঘুষি কাকে বলা হয়? এটাকে বলা হয় মুষ্টি আর এটাকে বলা হয় ঘুষি। যদি আপনি কাউকে বলেন যে ভাই একটা ঘুষি মারো, ও এইভাবে ঘুষি দেবে না, ও ঘুষিটা এইভাবে দিবে। তো এটাকে ঘুষি বলা হয় আর এটাকে শরীয়তের ভাষা মুষ্টি বলা হয়। এই জন্য আমরা ফতোয়ার কেতাবের মধ্যে আসছে এক মুষ্টি দাড়ি রাখতে হবে, এইভাবে এইভাবে দাড়ি রাখতে হবে। এর নিচে যে দাড়িগুলো যাবে এটাকে আপনি কেটে ফেলতে পারবেন, সেটে ফেলতে পারবেন, কেটে ফেলতে পারবেন, কিন্তু এক মুষ্টির নিচে আপনি দাড়ি ছাঁটা এবং কাটা এটা গুনাহ, অনেক মারাত্মক গুনাহ। কেউ তো বলেন দাড়ি রাখা সুন্নতে মুআক্কাদা বা সুন্নত এমনটা নয়, এটা ওয়াজিবের সমতুল্য। তাহলে আল্লাহর ওলি হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো এক মুষ্টি দাড়ি রাখা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্য এক হাদিসের মধ্যে বলছেন, ইনহাকুম শাওয়ারিবা ওয়া আফুল লুহা, দাড়িকে লম্বা করো, মোসকে খাটো করো। এটা ইসলামের সৌন্দর্য। এবং আল্লাহর ওলি হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো দাড়ি বড় রাখা, মোস ছোট করা। নাম্বার দুই, টাকনুর নিচে কাপড় পরিধান করা থেকে হিফাজত থাকা। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি প্রথম বলেছি কিছু কিছু আলোচনা অ্যান্টিবায়োটিক ঔষধের মতো কাজ করে, আপনাদের সামনে না বললে নয়, আপনারা চিন্তা করে দেখুন তো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, মা আসফালা মিনাল কাবাইনে মিনাল ইজারি ফিন্নার। বুখারী শরীফের হাদিস। নবী বলেন, যেই ব্যক্তির জামা, পায়জামা, লুঙ্গি ইত্যাদি কাপড় দিয়ে টাকনু ঢাকা থাকবে, নবী বলেন ওই ব্যক্তি জাহান্নামী। তো আপনাদের কাছে প্রশ্ন, যেই ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরিধান করে নামাজ পড়বে, ইবাদত বন্দী করবে, তাহাজ্জুদ আদায় করবে, কোরআন তেলাওয়াত করবে, হজ নসিহত সব কিছু করলেও ওই ব্যক্তির নামটা তো জাহান্নামের খাতায় লেখা আছে। তো আল্লাহর ওলি হওয়ার জন্য স্কুল কলেজে আপনি যে ভর্তি হবেন, আপনি কোন স্কুল কলেজে যে ছাত্র, এটা তো ওই সময় প্রমাণ হবে যখন আপনার স্কুল কলেজের খাতায় ভর্তি ফরমে আপনার নাম লেখা থাকবে। আপনি ভর্তি ফরমে নাম লিখতে পারলেন না, খাতায় নাম উঠাইতে পারলেন না, অত সময় পর্যন্ত আপনি কিন্তু ওই স্কুল কলেজ মাদ্রাসা ছাত্র হিসেবে আপনি যোগ্য না, আপনি হিসাবের মধ্যে আসবেন না। ঠিক তেমনি ভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে পাঞ্জাবি, পায়জামা, লুঙ্গি, এক কথায় খলিল আহমদ সাহারানপুরি হযরত রহমাতুল্লাহ আলাই ওনার এক কিতাবের মধ্যে, ওনার এক সরার মধ্যে লিখছেন নাজিলুম মিনার রাসি, অর্থাৎ মাথার দিক থেকে যেই কাপড়টা, যে কাপড়টা দিয়ে আপনার টাকনু ঢাকা থাকবে। অনেকে প্রশ্ন করে যে টাকনু ঢাকা পায়জামা কাপড় পাঞ্জাবি দিয়ে টাকনু ঢেকে রাখে, তো নিচের দিক দিয়ে মোজা পরিধান করে তো টাকনু ঢেকে যায়। তার উত্তর হলো এটা, নাজিলুম মিনার রাস, মাথার দিক থেকে যেই কাপড়টা নেমে টাকনু ঢেকে যায়, ওই কাপড়ের দ্বারা টাকনু ঢাকলে সে কবিরা গুনার মধ্যে শামিল হবে, ওই ব্যক্তি জাহান্নামে তার খাতার নাম লেখা থাকবে। এই জন্য আসুন আমরা আল্লাহ দোস্ত, আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি হতে গেলে এক নম্বর জাহান্নামের খাতার থেকে নামটা কেটে দিয়ে জান্নাতের খাতার নাম লিখবো। এরপরে সুবহানাল্লাহ বলবো তো নূর পয়দা হবে, আলহামদুলিল্লাহ বলবো তো নূর পাবো, কোরআন তেলাওয়াত পড়বো, কোরআন তেলাওয়াত করবো তো আলহামদুলিল্লাহ নেকিও পাবো, বরকতও পাবো। তখন নূরুন আলা নূর হয়ে যাবে। এই জন্য দোস্ত, এক নম্বর বললাম এক মুষ্টি দাড়ি, দুই নম্বর বলেছি টাকনুর উপরে কাপড় পরিধান করা, জাহান্নামের খাতার থেকে নামটা কেটে দিয়ে জান্নাতের খাতায়, মুমিনের খাতায় যখন নাম আসবে, এরপরে আপনি আল্লাহর ওলি হওয়ার যে শর্তগুলো মানলে আপনি আল্লাহর ওলি হতে পারবেন, আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু হতে পারবেন। তাহলে দুই নম্বর কারণ হলো টাকনুর উপরে কাপড় পরিধান করা। তিন নম্বর শর্ত হলো চোখের হিফাজত করা। তিন নম্বর শর্ত হলো চোখের হিফাজত করা। কেন চোখের হিফাজত করা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, হে মুমিন, তোমার চোখকে অন্য মহিলাকে দেখার থেকে তোমার চোখ করে নিচে রাখো, চোখ হেফাজত করো। কেন হেফাজত করবেন? এখানে একটু লম্বা না বললেই নয়। দেখেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাদিসের মধ্যে বলেন, লাআনাল্লাহু নাযিরা লাআনাল্লাহু নাযিরা ওয়াল মানজুরা ইলাইহি।
লাআনাল্লাহু নাযিরা ওয়াল মানজুরা ইলাইহি, যেই ব্যক্তি অন্য মহিলার দিকে নজর করে, অন্য মহিলা যেই পুরুষের দিকে নজর করে, উভয়ের পরে আল্লাহ পাকের লানত বর্ষণ হয়। এখন যেই ব্যক্তির উপরে আল্লাহ পাকের লানত বর্ষণ হয়, ওই ব্যক্তি দোয়া কালাম করার পরেও ওই ব্যক্তি তো অভিশাপের মধ্যেই নিমজ্জিত রয়েছে। তাহলে আমার কি করতে হবে? এখানে একটা উদাহরণ দিলে আপনার সহজে বুঝবেন। যেমন আপনার পেট খারাপ হয়েছে বা কোনো ব্যক্তির পেট খারাপ হইল, এই পেট খারাপ অবস্থায় আমরা ওকে ভালোবাসি, মোহাব্বত করি, আমাদের প্রিয় মানুষ। এখন আমরা শেখপুরা বাজার, খুলনা তেরোখাদা শেখপুরা বাজারের মিষ্টি মহলের থেকে আমরা যদি এক কেজি রসমালাই কিনে নিয়ে যাই আর এক কেজি ছানা কিনে নিয়ে যাই, ওই পেটের সমস্যা, আমাশা বা ডায়রিওয়ালা ব্যক্তিকে যদি আমরা ওষুধ বাদ দিয়া ওকে যদি রসমালাইটা খাওয়ানো হয়, এই ছানা যদি খাওয়ানো হয়, তো ওর পেটের পীড়া কমা তো দূরের কথা, direct action, lot is to five, কামসারা, ওকে হাসপাতালে নিয়ে ওর সিলাইন একটা না দশটা ধরানো লাগবে একসময়। তো ওই ব্যক্তির জন্য উচিত হলো ওর আমাশা বা পাতলা পায়খানা বা পেট নরমের যে ওষুধ আছে এইটা আগে তার খেতে হবে। এইটা খেয়ে তার পেট শক্ত করবে বা এই বাথরুম বা ইস্তেঞ্জা এটাকে বন্ধ করা লাগবে। এরপরে ওই ব্যক্তিকে যদি রসমালাই দেওয়া হয়, এরপরে যদি ওই ব্যক্তিকে ছানা খাওয়ানো হয়, এরপরে যদি ওই ব্যক্তিকে আপনি আঙ্গুর ফল খাওয়ান, তাহলে শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাবে। ঠিক তেমনিভাবে দোস্ত আজিজ ও বুজুর্গ, মনে রাখবেন, আপনার চোখের হিফাজত যদি না করেন তাহলে আপনি যতই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলি না কেন, যতই কোরআন তেলাওয়াত করি না কেন, আমি কোরআন তেলাওয়াত করতেছি, সারা রাত কোরআন তেলাওয়াত করব, তাহাজ্জুদ নামাজ আদায় করব, আমি সকালবেলা রাস্তায় এসে একটা মহিলার দিকে একবার দুবার কুনজরে তাকালাম, তো সাথে সাথে আমি আল্লাহ পাকের লানত প্রাপ্ত বান্দায় পরিণত হয়ে গেলাম। আমার মুমিনের খাতার থেকে নাম কেটে গেল। কেন? ওই যে আল্লাহ তাআলা বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম, হে মুমিন, তুমি যদি মুমিন হও অন্য মহিলার থেকে তোমার চোখকে হেফাজত করবে। তো আমি যদি হেফাজত না করি তাহলে আমি মুমিনের খাতার থেকে সে শর্ত থেকে বেড়ে চলে গেলাম, বের হয়ে গেলাম। আর আমি যদি সারা রাত ইবাদত বন্দী করলাম, সকালবেলা এসে রাস্তায় এসে মহিলাদেরকে দেখলাম, খায়সাতে নফসানিয়াত পূরণ করলাম, তো আমার পর তো আল্লাহ পাকের লানত বর্ষণ করলেন। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লাআনাল্লাহু নাযির ওয়াল মানজুর ইলাইহি, যে দেখে যাকে দেখে উভয়ের পরে আল্লাহ লানত বর্ষণ করেন। এই জন্য আসুন, চারটা শর্ত, তিনটা শর্ত আমি আপনাদের সামনে বললাম। এক নম্বর, আল্লাহর ওলি, আল্লাহর দোস্ত, আল্লাহর প্রিয় মাহবুব বান্দা হতে গেলে এক মুষ্টি দাড়ি রাখা। দুই নম্বর হলো টাকনুর উপরে কাপড় পরা। তিন নম্বর হলো চোখের হেফাজত করা। চার নম্বর শর্তটা বলে দিই, যদি শোনেন, বাস্তবায়ন করতে থাকি, আমল নামায় আল্লাহ তাআলার ফেরেশতারা নেকি লিখতে থাকবে। চার নম্বর শর্ত হলো জিকরুল্লাহ কা দাওয়াম। আপনি যত সময় ঘুমন্ত অবস্থা, ঘুম বাদ দিয়ে বাকি সময়টা আপনি ফায়সা কথা না বলে, দুনিয়াবি কথা বেশি একটা না বলে, একেবারে প্রয়োজনীয় কথা ছাড়া আপনি যদি আল্লাহ পাকের জিকির করতে থাকেন, তাহলে আপনার জবানটা যদি মাওলা পাকের জিকিরের জারি থাকে, তাহলে নবী আলাইহিস সালাম বলেন, লা ইয়াজালু লিসানাকা রাতবাম মিন যিকরিল্লাহ, তোমার জবানটাকে আল্লাহ পাকের জিকির ব্যতীত তোমার জবানটা নড়াচড়া করিও না। তাহলে আমার জিকিরের দ্বারা আমার মাওলা পাকের দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় হলো, জিহ্বার হক আদায় হলো, আল্লাহ পাকের জিকির আজগার করতে থাকবো। সহজ জিকির হলো সমতল ভূমিতে যখন চলবো তখন লা ইলাহা ইল্লাল্লাহ বলতে থাকবো। যখন কোনো উঁচুর দিকে চলতে থাকবো, সিঁড়ি বাইতে থাকবো, তখন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে থাকবো। যখন সিঁড়ির থেকে নিচের দিকে নামবো বা নিচের দিকে চলবো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে থাকবো। বেশি বেশি করে আমরা ঈমান তরুতাজা করার জন্য বেশি বেশি করে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব। কেন লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব? এই জন্য জিকির করব ঈমান তরুতাজা হয়। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম বলেন, জাদ্দিদু ঈমানাকুম জাদ্দিদু ঈমানাকা কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ ক্বাল আকসিরু মিন কওলি লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, তোমাদের ঈমানকে তরুতাজা করো। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা নুজাদ্দিদু ঈমানানা, আমাদের ঈমানকে কিভাবে তরুতাজা করব? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আকসিরু মিন কওলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকো। লা ইলাহা ইল্লাল্লাহ একটা ফজিলাত বলে শেষ করছি, সেটা হলো মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, যে বান্দা বান্দির শেষ কথাটা হবে মৃত্যুর সময়, ইনদাল মাউতি, মৃত্যুর সময় বলতে পারবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া, আল্লাহ বাদে কোনো মাবুদ নাই, এইটা সাক্ষী দিতে পারবে লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল বলেন ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতের বাসিন্দা হিসেবে দুনিয়া থেকে চলে যাবে। বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, প্রিয় ফেসবুকের বন্ধুরা, আমি আপনাদেরকে আগেও বলেছি, আবারও বলছি, আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্য, এবং আমাদের যে নেক উদ্দেশ্য, নেক একটা মাকসাদ আছে, আপনারা আমাদের ভিডিওগুলোকে শেয়ার করেন। আস্তে আস্তে আমাদের নেক মাকসাদটা ইনশাআল্লাহ আপনাদের সামনে আমরা পেশ করব। দেশে বিদেশে সকল বন্ধুরা আমার, আল্লাহর ওয়াস্তে অনুরোধ করছি সকলের কাছে, বন্ধু হিসেবে, ভাই হিসেবে, আপনারা আমাদের ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ। আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আমরা আপনাদের আল্লাহ পাকের কাছে দোয়ার মাধ্যমে আপনাদেরকেও ইনশাআল্লাহ আমরা স্মরণ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পাঁচজন আছে লাইভে।